যাত্রীবাহী ম্যাক্স ও কন্টেইনার গাড়ির সংঘর্ষে গুরুতর আহত প্রায় আটজন যাত্রী। ঘটনা আঠারোমুড়া পাহাড়ের আট নম্বর জাতীয় সড়কের ছত্রিশ মাইল এলাকায়। জানা গেছে, তেলিয়ামুড়া থেকে আমবাসার দিকে যাচ্ছিল ম্যাক্স গাড়িটি। তখনই ছত্রিশ মাইল এলাকায় বাঁক নিতে গিয়ে উল্টো দিক থেকে আসা একটি কন্টেইনার গাড়ির সাথে সংঘর্ষ ঘটে। এতে ম্যাক্স গাড়ির চালক সহ যাত্রীরা আহত হয়। ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আহত যাত্রীদের তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে সেখানেই চলে তাদের চিকিৎসা। এই দুর্ঘটনায় একটি মামলা নিয়ে তদন্ত করছে পুলিশ। পাশাপাশি দুটি গাড়িকেই আটক করেছে পুলিশ।
তেলিয়ামুড়ার থেকে আমরা আমবাসা যেতে আসলাম একটা ম্যাক্স গাড়িতে। তো ওই মুঙ্গিয়াকামির আগে যে টার্নিংটা আছে, ওই টার্নিংয়ের মধ্যে আমাদের গাড়িটা যাইতেছে, আর মানে আমাদের ডাইন দিকে মানে লেফট সাইডে ওই সমস্ত ট্রাক গাড়িগুলো আইতেছে। তো এর মধ্যে দিয়ে একটা কন্টেনার গাড়ি সে এখানে লাইন ব্রেক করে সে ওভারটেক করার লেগে সে সোজা আয়া পড়ছে। তো আইতে সময় তো আমাদের গাড়িটাও ব্রেক দিছে এবং কন্টেনার গাড়িটা মানে পাশ দিয়ে বাড়িতে আসলো, কিন্তু ওই গাড়ির মাঝামাঝি জায়গায় গিয়ে সেটা আমরা গাড়িটা বাড়ি খাইছে, খাইছে আমরা গাড়িটা এখান থেকে সরে গেছে গা। তো ওইভাবে আমরা ব্যথা হয়েছি।
কতজন ইনজুরি হবে আনুমানিক?
আনুমানিক তো আমাদের সামনের সিটে এবং মিডিল সিটে মিলে সেটা সাত আট জনই সবাই ব্যথা হয়েছে এই জায়গার মধ্যে, এবং সামনে যারা আসলো তারা খুবই বেশি ব্যথা হয়েছে। আমি মিডিল সিটে আসলাম, আমার পা আটকে গেছে গা দুই সিটের মধ্যে, সিটে আর দরজার সামনে এই জায়গাতে আটকে গেছে, আটকে গেছে, আমিও পায়ে প্রচণ্ড ব্যথা হয়েছি।
তো মোটামুটি সাত আট জনের মতো হইব না?
হ্যাঁ, এরকম।
তো ফায়ার সার্ভিস গেছিল নি?
হ্যাঁ, ফায়ার সার্ভিস গেছে, আমি ফোন করছিলাম, তো ফায়ার সার্ভিস আসছে সঙ্গে সঙ্গে।
Bureau report, P V North East.